শুভ সকাল বন্ধুরা, আমি এখন চলে এসেছি মাঠে। তো এখন মাঠে আমি পৌঁছাইনি, মাঠে কেবল পা দিয়েছি। এগুলো ধান কাটা হয়ে গেছে, আর আমাদের জমির ধান এখনও কাটা হয়নি, তাই আমাদের জমিটা আরও দূরে যেতে হবে, তাই সেখানে আমি যাচ্ছি। চলো তোমাদেরকে আমাদের জমির ধান কাটা দেখাচ্ছি। আর এ দেখো, আমি এখন চলে এসেছি আমাদের জমির কাছে। তো আমাদের জমিতে এখন ধান কাটবে মেশিনে। আর ওই দেখো দূরে মেশিন একটা দাঁড়িয়ে আছে। আর এই যে জমিটা দেখছো, বড় জমিটা, সেটা হচ্ছে আমাদের জমি। জমিটা একটা জমি আমাদের 3.5 বিঘে, মানে 3.5 বিঘে জমিটা, অতটা বড় বাকুড়ি জমি। তো ওই জমিটায় এখন ধান আমাদের কাটা হয়নি, ওই জমিটা ধান এখন কাটবে। তো দুটো মেশিন লেগেছে, এই দেখো একটা মেশিন, আর পাশের জমিতে আর একটা মেশিন আছে আমাদের। এখানেই আমাদের সব জমি, এখানে আমাদের 6.5 বিঘে জমি আছে। সেই 6.5 বিঘা জমি এখানেই আছে সব। একটা হচ্ছে 3.5 বিঘে, আর একটা হচ্ছে 1 বিঘে, আর দুটো হচ্ছে মানে 1 বিঘে করে ছোট ছোট, ওগুলো একটু ছোট। আর এই জমিটাই সব থেকে বড়, 3.5 বিঘে। তো ধান কাটার জন্য দেখো ট্রাক্টর দাঁড়িয়ে আছে, আর ওই দেখো মেশিন। তো আমার বড় ছেলে এসেছে মেশিন নিয়ে ধান কাটার জন্য। তো আমাদের চাষবাস এখন ওই দেখাশোনা করে, ছোট ছেলে পারে না। ধান কাটা, ধান পোতা, ও মেশিন দিয়ে সব কিছু ওই দেখাশোনা করে, ও বাবা হাতে আর ওতে। বাবা এখন কমই যায়, ও নিজেই যায় সব কিছু। আর এই দেখো ধান কাটতে কাটতে চলে আসছে, কত বড় জমিটা দেখতে পাচ্ছ, অনেক বড়। এ মাথা থেকে ও মাথা মনে হচ্ছে একটা গ্রাম। দূর থেকে ভিডিও করেছে তাই। কি সুন্দর ধান কাটা হচ্ছে দেখো, মেশিন চলে আসছে ধান কাটতে কাটতে। এটা হচ্ছে চেন মেশিন, দেখেছো? ধানটা নষ্ট কম হয়। আর অন্য অন্য বছর বড় মেশিনে ধান কাটে, তো বড় মেশিনটাও আছে এখানে। তো অন্যজনের কাটছে ধান, আর আমাদের এই ছোট মেশিনেই ধান কাটছে। এই দেখো ধানগুলো কি সুন্দর কেটে নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, অর্ধেক থেকে। আর আমাদের তো গরু আছে, কিন্তু খড় গরুর জন্য আলাদা জমি, আর যেগুলো আছে সেগুলো হাত দিয়ে কেটেছে, আর সেগুলো বাড়ি নিয়ে এসেছে। সেগুলো দেখেছো ট্রাক্টরে করে বাড়ি নিয়ে এসেছে। সেই ধানগুলো এখন ঝরানো হবে, মেশিন দিয়েই ঝরানো হবে সেগুলো মেশিন দিয়ে। আর এই যে ধানগুলো কাটা হচ্ছে দেখছো, এইগুলো মানে এ দিয়ে কেটেছে ওই মেশিন, এই বড় মেশিন, ঝরা মেশিনে।
এইটাতেই এইটাতেই কাটলো।
আর এই যে ভিতের ধানগুলো কেটে দিতে হয়, না হলে এই ধানগুলো সব পড়ে থাকবে। ভিতের ধানগুলো তো একটা লেবার দিয়ে কাটানো হচ্ছে।
ভিতের ধানগুলো মানে অল্প করে দু চারটে মানে ঝাড় কেটে দিতে হয়, দুটো করে তিনটে করে ঝাড় কেটে দিতে হয়, না হলে এই ধানগুলো পড়েই থাকবে, অন্যান্য বছর পড়ে থাকে। আর এই দেখো যারা হাতে কেটেছে তাদের, এটা পাশের জমি, যারা হাতে কেটেছে তাদের এ দেখো ধানগুলো জড়ো করে আছে। আর এটা এখন আমাদের মেশিনে কাটছে, দেখেছো? আর এই যে যখনই মেশিনে ধান কাটতে লেগেছে তখনই লোক সব চলে এসেছে শস্য বাড়ানোর জন্য। আর এ দেখো এটা হচ্ছে আর একটা মেশিন, এটা হচ্ছে বড় মেশিন, এটাও বেশি ধান কাটে। এই মেশিনটা অবশ্য আমাদের জমি কাটে না ধান, অন্য জনের জমি ধান কাটছে। আর আমাদের কাটছে এখন ওই জমিটা দেখলে। আর ধানটা কীরকমভাবে মেশিনে ধানটা কীরকমভাবে আজরাবে দেখবে ট্রাক্টরে, দেখেছো? ওই যে মুখটা দেখছো, ওই মুখটা দিয়ে ধানটা মানে ট্রাক্টরের উপর ঢেলে দেবে, দেখতে পাচ্ছ? কি সুন্দর দেখো আমাদের ধান কিভাবে কাটছে। আমাদের ধানগুলো কাটা হলে অনেক বড় জমি তো অনেক সময় লাগে, ধান কাটতে অনেক সময় লাগে। কি সুন্দর করে ধানগুলো কাটছে দেখো, পুরো আগের বছর হচ্ছে। দুটো মেশিনে একসঙ্গে ধান কাটছে, আমাদের জমিতে আর পাশের জমিতে, দেখতে পাচ্ছ? ধান কাটছে। এটা কিরকম ভাবে ধান কাটছে বড়টা, আর আমি তো নাম জানি না মেশিনগুলো কি ককটেল না কি সব বলে যে আমাদের মেশিনটা, আমাদের যে ধানটা কাটছে সেই মেশিনটা তখন ঘুরছে, দেখেছো? চাকাটা সামনে ঘুরছে, মেশিনটা ঘুরছে, নিচে লাগাচ্ছে, নিচে নিচে ব্যাগ দিয়ে দিয়ে। আর ধানের খড়গুলো পড়ছে। আর এই দেখো কীভাবে ধান আজরাচ্ছে, দেখো ট্রাক্টর দাঁড়িয়ে আছে, ট্রাক্টরের উপর ধান কীভাবে আজরাচ্ছে দেখো। আমরা যখন ছোট ছিলাম তখন ধান কুড়াতে যেতাম, গরুর গাড়ি ছিল আমাদের, গরুর গাড়িতে করে ধান নিয়ে আসতো, মানে কাঠের চাকা, তখন লোহার চাকা আবিষ্কার হয়নি, তখন কাঠের চাকা, কাঠের চাকাতে করে গরুর গাড়ি নিয়ে ধান আনতে যেত। আর আমরা তখন সে পিছু পিছু একটা করে ঝুড়ি নিয়ে, আমাদের ছোটো ছোটো ঝুড়ি, পেপার ঝুড়ি অনেকগুলো দিয়ে দিত ঠাকুর, সেই ঝুড়ি নিয়ে আমরা ধান কুড়াতে যেতাম। যতবার গাড়ি আসতো ততবার আমরা সেই গাড়ির সামনে যেতাম আর গাড়ির সামনে আসতাম। কী সব ছোট্টবেলার সেই সব স্মৃতিগুলো মনে পড়লে কেমন লাগে। এখনকার বাচ্চারা ধান কুড়াতে যায় না। আর এই দেখো ধান নিয়ে চলে এসেছে আমার বাড়িতে। আর আগেও এই দেখো এগুলো সেই বললাম যে গল্লা ধান, হ্যাঁ কাটা ধান, ওগুলো ঝরানো হবে। আর এ দেখো আগে নিয়ে এসেছে দু গাড়ি দু গাড়ি তিন গাড়ি ধান নিয়ে চলে এসেছে ট্রাক্টরে করে। আর এখন এটা লাস্টের ট্রাক্টর, এইটাই হচ্ছে শেষ।
কোন করে হলো না?
তো আমাদের ধান কাটা শেষ হয়ে গেল এবছরকার মতো। আবার গ্রীষ্মের ধান লাগাবে, বিচুন ফেলাবে, সব বিচুন চাক দেওয়া হয়েছে, বিচুন ফেলা হয়ে গেছে। আর গ্রীষ্মের ধানও লাগানো হবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা আর আমাদের ধান কাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি গ্রীষ্মের ধান হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিচুন তো ফেলা হয়ে গেছে, বিচুন এখন বড় হোক, ওয়েদার কেমন হয় দেখা যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো কি করতে হবে জানো তো, লাইক আর সাবস্ক্রাইব করবে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর এই দেখো ট্রাক্টরে তখন মানুষের ডালাই করে মানে এ করতো, আর এখন অবস্থা দেখো ট্রাক্টরে ধান নিজে নিজেই, আর লোক লাগে না, নিজে নিজেই কেমন করে ছড়াবে দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার। আর কেমন লাগলো জানাবে সবাই, এটা সবার সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।